থাইল্যান্ডের থ্যাম লুয়াং কেভ। দশ কিলোমিটার লম্বা এবং মাটির নিচে প্রায় পঁচাশি মিটার গভীর এই গুহার ভিতরে তেইশ জুন দুই হাজার আঠারো সালে বারো জন ছেলে তাদের ফুটবল কোচকে নিয়ে এই গুহার ভিতরে ঘুরতে যায়। বাড়িঘরের মধ্যে তাদের মা বাবা এই বিষয়ে কিছুই জানতো না। মাটির নিচে এই গুহার ভিতরে ঢোকার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় বাইরে প্রবল ঝড় বৃষ্টি। আস্তে আস্তে তারা গুহার অনেক ভিতরে চলে যায়, কারণ বাইরের ঝড় বৃষ্টি সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। কিন্তু তারা যখন আবার ফিরে আসতে যাচ্ছিল তখন দেখতে পায় সম্পূর্ণ গুহাটা ইঁদুরের গর্তের মতো জলে ভর্তি হয়ে আছে এবং তারপর থেকেই শুরু হয় এক ভয়ানক উদ্ধার অভিযান।